হ্যাঁ গাইস, তোমরা দেখো আমার বরকে আমি বলেছি আমি তো রোজ চা করে খাওয়াই তোমাকে, তা আজকে একটু তুমি আমাকে চা করে খাও। ও চা করেছে, চায়ের কালারটা একটু দেখো। এরকম চা কখনো খেয়েছো? এটা কি চা হয়েছে গাইস, তোমরাই বলো।
সেই চা,
আমি ভেবেছিলাম আমি বলে দেবো ও সেভাবে করবে, কিন্তু দেখো চাটা দেখো, এই চাটা কি খাওয়া যাবে তোমরাই বলো একটু। আমি ঘরে শুয়ে রয়েছি, দেখি কি হঠাৎ করে কেমন চিনি পুড়ে গেলে যেমন গন্ধ বেরোয় সেরকম গন্ধ বেরোচ্ছে। আমাকে বলছে কি যে তুমি রান্নাঘরে আসবেই না, আমি যেভাবে চা করে নিয়ে আসবো সেইভাবেই খাবে। ঠিক আছে চলো আমি সেইভাবেই খাবো। ও এর আগেও কিন্তু চা করেছে, কি ফেসবুকে কোথায় কি দেখেছে কি এরকমভাবে চা করে মনে হয়, হ্যাঁ নতুন ক্রিয়েটিভ করতে চেয়েছিল। তো যাই হোক চা করেছে, এটা তো আর খাওয়া যাচ্ছে না, ও নিজেই খেতে পারেনি, তাহলে আমি আর কি খাবো।
সেই চা।
বলে সেই স্বাদ নাকি চা। ও নিজেই বলে কি আমি আবার করে নিয়ে আসছি ভালো করে চা। সত্যি তো দেখো এই যে আবার নতুন করে চা করে নিয়ে এসছে। এবার মনে হচ্ছে একটু খাওয়ার মতন হয়েছে, এবার আর আগের সিস্টেমে করেনি। তো গাইজ এবার খাওয়ার মতন হয়েছে চাটা।
চাটা পুরো ফুটতে থাকে গাইস।